হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি জমজম। দেখেন জমজমের হিউজ পরিমাণ কালেকশন আসছে, আর জমজম হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে রানিং প্রোডাক্ট জমজম। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, প্রত্যেকটা জমজমের চারটা করে কালার। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার ব্যাকপার্ট, অসাধারণ ব্যাকপার্ট। এটা হচ্ছে হাতা কাপড়, একদমই ফুলাতা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু নামাজ ওনা। দেখেন ওনাটাও নামাজ ওনা, খুবই চমৎকার কিন্তু নামাজ ওনাটা, অসম্ভব সুন্দর একটা নামাজ ওনা। দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন মাথা নষ্ট করা একটা ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা একটা ডিজাইন, খুবই চমৎকার। দেখেন খুবই চমৎকার। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্যাকপার্টটাও অসম্ভব সুন্দর, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, ব্যাকপার্টটা অনেক সুন্দর। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। দেখেন আমরা এটা হচ্ছে সালোয়ারটা, সেটা পাকা। এই দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা হচ্ছে নামাজ ওনা। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা অসম্ভব সুন্দর। আমরা এটার বাকি কালারগুলো দেখবো। দেখেন বাকি কালারগুলো, এই যে হচ্ছে চারটা কালার, এই যে হচ্ছে একটা কালার, তারপরে এই যে হচ্ছে আরেকটা কালার। দেখেন চারটা কালার খুবই চমৎকার আপনার এই জমজমের কালেকশনগুলো। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুলাতা। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন খুবই চমৎকার। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে নামাজ ওনা। দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার, ওনাটা অসম্ভব সুন্দর কিন্তু। এই যে হচ্ছে একটা কালার, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন মাথা নষ্ট করা কালার। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাকপার্টটা অসম্ভব সুন্দর একটা ব্যাকপার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুলাতা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে অসম্ভব সুন্দর কিন্তু ওনাটা। দেখেন খুবই চমৎকার একটা ওনা। এটারও চারটা কালার, আমরা বাকি দুইটা কালার দেখবো, সেই দুইটা কালার অসম্ভব সুন্দর। দেখেন বাকি দুইটা কালার আমরা এখন দেখবো, খুবই চমৎকার। বাকি দুইটা কালার, বাকি দুটা কালার দেখাই দাও। এই যে হচ্ছে একটা কালার, দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন অসম্ভব সুন্দর বাকি কালারগুলো। দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার। আমরা এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে নামাজি ওনা। দেখেন খুবই চমৎকার ওনাটা, ওনাটা হচ্ছে নামাজি ওনা। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাক পার্টটা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ব্যাক পার্টটা। এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজ ওনা। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার একদম নামাজ ওনা। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু নামাজ ওনাটা। এটার কালারগুলো অসম্ভব সুন্দর। আমরা এটা কালারগুলো দেখবো। এই দেখেন এই যে হচ্ছে কালারগুলো, কালার বানিলে দেখাই দাও। এই যে হচ্ছে কালারগুলো, এই যে হচ্ছে চারটা কালার, অসম্ভব সুন্দর চারটা কালার। আমরা আরেকটা ডিজাইন দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার ডিজাইন, এরা অসম্ভব সুন্দর একদম নতুন একটা ডিজাইন আসছে জমজমের। দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা জমজম। এটা হচ্ছে ওনাটা, ওনাটাও নামাজি ওনা, অসম্ভব সুন্দর। দেখেন বর্তমান সময়ের সবচেয়ে হিট কালেকশন হচ্ছে জমজম। জমজমের আমরা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার একটা ব্যাকপার্ট। এটা হচ্ছে হাতা কাপড়, দেখেন একদমই ফুল হাতা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওনা। দেখেন খুবই চমৎকার একটা ওনা। দেখেন এই যে কালারগুলো, এই হচ্ছে একটা ইয়েলো কালার, এই যে হচ্ছে একটা কালার। দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন অসম্ভব সুন্দর। ভিউয়ার্স এই দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আর এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা, একদমই ফুল হাতা। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন খুবই চমৎকার। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুপার হিট। দেখেন প্রতিটা কালারই হচ্ছে সুপার হিট। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। জমজমের হিউজ পরিমাণ সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন আমরা বাকি দুইটা কালার দেখবো, বাকি দুইটা কালার দেখাই দাও। দেখেন এই হচ্ছে একটা কালার, এই যে হচ্ছে আরেকটা কালার। দেখেন অসম্ভব সুন্দর। এই যে হচ্ছে ডিজাইনগুলো। দেখেন ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।